এ ভাই আর আপন ভাই আপনার সামনে কত হুজুর খায় রয়েছে। এমিয়া আল্লাহ বিষা হাড়াই টে 50,000 দিতে পারিয়েন না, আর এ বিষা এমিয়ার হদিরে দিয়া লাইছে। সব সময় ছোট গুণের লগে হারব, বিদেশে হেমিয়া গেছে, বেগিন হেমিয়া গেছে, খালি আর লগে হারব। এ গা গা আজ একখান কিছু হয়ে যাবো। দেখা।
আব্বা ওই জায়গায়
হ্যাঁ আইয়ক আইলে আজ বেজা লগো।
এ রনি, এমি আয়, সাই কি কর এমি আয়।
আপনি দেখেন না কি গায়ে সীমানা গায়ে সীমানা।
কি সীমানা করি সে উড়ি আয়, তোর লগে কথা আছে, এমি আয়। তা উড়ি আই এনে।
আপনার লগে কি এর কথা কম? আপনি কন, আপনারা আয় চিনি না, আপনার মতো হারামি বাইরে আয় চিনি না।
মানে বুঝলাম না তোর আচার আচরণ ইচ্ছা কররি হারামি কারে কইছ তার নে হারামি কইছ। হ্যাঁ
যারা আপনার কই জান নাকি কানে শুনেন না।
তুই যে কে বেয়াদব হোলাই গে বানাইছ বেয়াদব। এমি আয় সাই তুই উড়ি আয়।
ইয়ে কবেন কন?
ইয়া কইবেন কোন মানি তুই চলাচলের জায়গাতে এই সীমানে যে কিলে দিছ ইয়ানা আয় বাই করুম, তুই দে বাই করবার আগে ইয়ানে সীমানে গিয়ে দি ধরি ব্যাপার কি?
আরে ভাইয়া বুলি তো অন যাইবেন, যাইতেন নয়, আয় তো ছোড়ো, ঘরের ভিতরে আয় ব্যাকে ছোড়ো নয়, ব্যাকে ব্যাগ কিছু করছেন। আর নাও আব্বা জমিন বেশি বিদেশ গেছেন, মাঝে মিয়াও সেটেল, ব্যাগ সেটেল, আর তো ভুলি যাইবেন। অন মা আর কান্দের উপরে আপনাকে কি এগিন আসেনি? কে হোরবাই থাকে, কে ডাকাতে জায়গা কিনি থাকে, আর হচ্ছে যত হাসি। আরে ভাইয়া আপনার মনে আছে নি আপনার বিশেষ কানের কথা কইছি যে ছোট ভাইলে হারাইছেন নি, তাহলে অন আপনি কিনলে আর ইয়ান জায়গা ইয়ান আর আয় আর জায়গাতে আসি মেনা গাইছি। আপনি নোয়া বাই করেন নয়, ইয়ানে বিল্ডিং উঠালাম আর জানার বিষয় নয়। তবে আয় আপনার ইয়ান দিন নামতাম দিতাম নয়, দিতাম নয়।
ও আচ্ছা, বেগেন ভুলি গেছো কই কেন? 15 বছর যে বিদেশ করি বেগেন তঙ্গরে হুরা সংসার ব্যাখ্যা আই চেঁচাইছি অন বেগেন ভুলি গেছো কই কেন? তুই তো লেদা আছিলা ওই ঘরে যে আমারে জিজ্ঞাও কই আমায় কইতে পারবো, তারা আমি এখান করিও না বুঝছো নি?
ওটাই তুই খাই রে সব কিনলে যা হানিয়ান হানিয়ান
বাইর লগে তুই দেয় তার না আর ফেজি বেগিন উড়াল।
এক সোবা দিয়ে কেটে উড়ালাম যা। আপনি কি কইছেন? আমারা কি জিগামুক আ কে আর এ দেশের কে আর জিগাইতাম নয়, আপনি ইয়ান দিন নামতে আইতেন নয়, যান আপনি যে মুতুন আছেন এমনি যান।
ইয়ে রে রনি, তোরা চিল্লা চিল্লি করার গিল্লে এনে তো বলে বলি এনে আশেপাশের মানুষ থাকতে পারেন না, কি ঘটনা কি?
আরে কাকা হেমিয়া 15 বছর আরে বিদেশ তো নাই, হেমিয়া অন ইয়ানে তিনতলা বিল্ডিং দিব, ইয়াল্লা অন হেমিয়া ইয়া করে আয় আব্বা দিন না ভাগ ইয়ান দিয়ে আইছি, আ জায়গাতে আইসি মেনা গা আইছি, অন হেমিয়া লগে তর্ক লাগি গেছে।
আচ্ছা হন, তুই চুপ যা, বাতি যাব ওগা আইছে হিগার লগায় আগে কথাবার্তা কই, তারপর আয় তোরে একটা সুরহ দিয়ে। এ রাসেল বলো কি হইছে?
আচ্ছা কাকা, এত তো ছোট আছিল, আপনারা তো কইতে পারবেন। 15 বছর আমি প্রবাস জীবনে আসিলাম, হিয়ান্তুন বাইতে আইছি, পুরা সংসার ব্যাখ্যা আই চেঁচাইছি। অনগা এই সুটকিয়াই ইকেনা সুটকিয়াই আর লগে কি বিয়া দবিটা করার আপনি এখানে কিছু দুয়ার কথা আপনি কনসে আই কি না করছি এই সংসার লাই।
ও বাতিজা, এগুলা তো সবই আমরা জানি। তোমার আব্বা তোমার কেনে বিদেশ ছাড়াইছে এটাও কইতে আরম। তোমাকে দানি জমি কি না হারে দানি জমি কত দানাই তো এ দানি জমি বেশি তোমার আব্বা তোমার বিদেশ ছাড়াইছে। চালাইছো চালাইছো অনেক চালাইছো, ব্যাগের তো সুন্দর মতো চালাইছিলা, কিন্তু হুঞ্চি মাছ কিনার দি বলে অ্যাক্সিডেন্ট হচ্ছিল, ধরা খাইছো। আহা বাতিজা, শুনিও খারাপ লাগছে। আচ্ছা হে রনি, তোর সমস্যা কি? তুই এত এত তোর বাপের হয় না, এত বয়স কত, তুই এত লগে যে এমনি কথা করি আর ছোট হলো এগারো লয় এগিন কি তোরা বালা শিক্ষা ধরেনি কি সমাজের ভিতরে কি শুরু করছ? সাই ক, আরে ক, একটু বুঝাই ক।
আরে কাকা, শেষ পর্যন্ত আন্নেও আর উপরে অবিচার করেন কেন? এ ভাই আর আপন ভাই আন্নের সামনে কত হুজুরে খায় রয়েছে। এ মিয়া আল্লাহ বিষে হাড়াই তে 50,000 দিতে পারিয়েন না, আর এ বিষে এ মিয়ার হদিরে দিয়ে লাইছে। আর আপন ভাই আর আজ যাহারে কয় আর ফ্যামিলির লাই কি না করছে। এ মিয়া যে 15 বছর আগে বিদেশ গেছে কই কাকা, এটা আমি আই দূরেই আছিলাম। আর বাপ মরে গেছে কত আগে, আর আর মা আর মানুষ করছে, হেতার হেতার কো দিন কাল করিয়ে লাইছে কাকা। আর অন আর ভাই আই কিনলে ইয়েন দিছি, আর ভাই আন্নের কাছে বিচারদের কাকা। আর ভাইকে বিদেশ আসিল, আর ভাইকে আর লাইন করতে হইতো না কাকা, আমনে কোন কাকা? আর আ কিনলে সীমানা গাইয়ের আর ভাই অন আমনেরে কর, আমনেরও আর উপরে অফিসার দেন দেন কাকা, কোনো সমস্যা নাই।
আচ্ছা তুই চুপ থাক। রাসেল, তুই তো বড়, তুই তো ফ্যামিলির অনেক বড়, বিদেশ করছো, আল্লাহ দে, তুই পড়ালেখাও করছো, তো তুই এটা ক কাকা কি করতাম এখন, এটার সিদ্ধান্ত কি দিতাম একটু বলো।
চাচা আই আর সিদ্ধান্ত কিয়া দিব? আই তো মনে করেন যে হতাশ হয়ে গেছি কই ইজার কথা উনি ইজারে আই এর দূরা তুই গেছিলাম, হেই ইজা আর লগে এই ধরনের আচার আচরণ করতে আছে, কি না করছি এগুলো লাই বলি। প্রবাসে নিজের যৌবন জীবন বিজ্ঞান শেষ করছি, আপনারা তো করতে না দিবেন। আর আজকে এই জুটকি আর লগে ঘাটতেড়ামি করতে আছে কাই, আর সিদ্ধান্ত দিবার কিচ্ছু নেই।
অন একটা ইয়ে দেয়া যান গো যান, আপনি যাইলে গো কি বো?
এ চুপ কর। ছোটবেলার তো আমরা তো দেখছি, তুই তো ছোট আসিলি, এতে কত কষ্ট করছে, এতে ঠিক মতো হওয়া লাগা করতে পারে না, কিন্তু তোরা ঠিকঠাক মতো কিন্তু হড়া লাগা করছস। তোর আব্বাই হাতেরে করস টরস করে হারাইছে, হাতে শোধাইছে, তোর বোন বিয়া দিছে, তোর বাপের অসুখের সময় দিছে, কোন সময় দেন এতে সব সময় দিছে। হুন ভাই ভাই, তুইও ভাই, এত ভাই, তোরা তো দুগা আল্লাহ তোরা দুগা দিছে না?
দিছে কাকা।
তো আজকে যে তুই যে সীমানাটা দিলি, হাতে গদুয়ার করতে পারেন না, তো তোর দুগা কজিয়া করতো না? সেই সময় যে সময় কজিয়া শুরু করবো সেই সময় তুই বাপ হয়ে এগুলা মানতে পারবি নি, মানতে পারতি হুন, এতেরে মনে কষ্ট দিছস, এতে বড় ভাই বাপের সমতুল্য।
না কাকা, এটা তো মানতে পারতাম
বিকাল বেলা দিয়ে কাকার অফিসে আইস, তোরে আমি মিলামিশাই দিমু। আর এন্দি এক দূরের লাই বলি তোরা কি লাই তোরা এই বেজালটা কর রে। জায়গা যদি আরো বড় হইতো তাহলে একটা বুঝা ছিল। সমাজে ইচ্ছে দেখ তোর আব্বা খুব মানি সম্মানী লোক আছিল, তোরা এগিন করাইস না। এই সামান্য সীমানার কারণে ভাইয়ে ভাই রক্তের সম্পর্ক এটা নষ্ট করিস না। যা তুই যা, বিকাল বেলা আয়।
না। কাকা শুনেন, হেমি হেমিয়ের বোর কথা একখানা বেশি শুনে, বুঝছেন নি?
বোর কথা এরকম ব্যাকে টুকটাক মতো হুনে বোরা খারাপ।
হেমি এটা হলো যে
আচ্ছা ঠিক আছে যা, আয় রাত্রে তোর লগে বউ যা, কাকার নামাজের সময়।
বুঝছেন নি কাকা?